বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য ঘেরা যশোর জেলা। যশোর জেলায় অবস্থিত সবচেয়ে পুরানো যশোরের কালেক্টর ভবন।
যশোর জেলার মানচিত্র। বাংলাদেশের ইতিহাসের ঐতিহ্যবাহী যশোর জেলার মূল স্থান কালেক্টর ভবনে। আমরা আজ ঘুরে ঘুরে দেখব যশোর জেলা কালেক্টর ভবনের বিভিন্ন দৃশ্যপট। চলুন ঘুরে আসি। আমরা চলে আসছি যশোর কালেক্টর ভবন। কালেক্টর ভবনের ভিতরে প্রবেশ করতেছি। আজকে প্রচুর পরিমাণ মানুষ যশোর কালেক্টর ভবনের ভিতরে। কালেক্টর ভবনের ভিতরে প্রবেশ করতেছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর সেই আঠারোশো পঁচাশি সালের স্থাপিত কালেক্টর ভবনটি। আমরা ঘুরে ঘুরে দেখব কালেক্টর ভবনটি। আঠারোশো পঁচাশি সালে এই ভবনটি নির্মাণ করতে প্রায় দুই কোটি তেষট্টি লাখ ছয়শো উনআশি টাকা খরচ হয়। আপনারা জানেন কি না জানি না, তবে এটা দেখে নেবেন। দ্বিতীয় তলাটি তৈরি হয় উনিশশো বিরাশি সালে, অর্থাৎ উনিশশো পঁচাশি সালে এই ভবনটি তৈরি হলেও তার দ্বিতীয় তলা তৈরি হয় আঠারোশো পঁচাশি সালে। এই ভবনটি তৈরি হলেও এটা দ্বিতীয় তলা তৈরি হয় উনিশশো বিরাশি সালে। আর এই ভবন থেকেই উনিশশো একাত্তর সালে বাংলাদেশের প্রথম পতাকা উত্তোলন করা হয়। এখানে সকল সরকারি কাজকর্ম করা হয় যশোর জেলার।
তিনশো ষাটটি কক্ষ নিয়ে এই দালানটি দাঁড়িয়ে আছে। আমরা ঘুরে ঘুরে এই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, ভিতরে বাইরে সবকিছু। বাংলাদেশে বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য, যশোরের ইতিহাস ঐতিহ্য এই ভবনের মধ্যেই প্রকাশিত হয়। তৎকালীন আমলে যশোরের কিছু পুরানো গাড়ি এখানে এভাবে পড়ে আছে। আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি, ঘুরে ঘুরে পুরানো দিনের গাড়িগুলো এইভাবেই কালেক্টর ভবনের পিছন সাইডে পড়ে আছে এভাবেই। আমরা দেখানোর চেষ্টা করছি দোতলা থেকে ভিউটা, যশোর কালেক্টর ভবনের সামনের অংশটা। আসলে না আসলে মিস করবেন আপনারা, দেখতে খুবই চমৎকার জায়গা। বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য সবকিছুই এখানে বিদ্যমান রয়েছে। ডেসক্রিপশন বক্সে ইতিহাস আমি দিয়ে দিব, চেষ্টা করব আপনারা ওখান থেকে পড়ে নেবেন। আর যশোরে আসলে অবশ্যই একবার হলেও এই ভবন থেকে ঘুরে যাবেন। বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য এই ভবনেই আছে। আমরা দোতলা থেকে নেমে যাচ্ছি। কি সুন্দর কারুকার্য যশোর। দুই পাশে দুইটা আয়না দেওয়া আছে। সুন্দর জায়গা, সুন্দর একটি জায়গা, আপনারা অবশ্যই আসবেন ছবি তুলতে চাইলে। দেখতে খুবই চমৎকার। সামনে রয়েছে বিশাল পুকুর। যশোর জেলার
আপনারা দেখতে পারতেছেন এক নজরে যশোর জেলার ইতিহাস, ঐতিহ্য ও মানচিত্র।
যশোর জেলা প্রশাসন
আটটি থানা নিয়ে যশোর জেলা গঠিত হয়েছে।
যশোর জেলার রয়েছে যশোরের মুক্তিযুদ্ধ যশোর ইতিহাস। আমরা একটু জুম করে দেখব। পাশে আছে যশোর জেলার প্রশাসনিক ইতিহাস। আছে নৌকা, পুকুরে রয়েছে নৌকা, চাইলে ঘুরে আসতে পারে নৌকা দিয়ে। মাছের বাজার।
তাড়াতাড়ি বললাম খাবার থেকে ঘাড়ে একটা ঝুলে গেলে তোর মানে ধরুন না, বাড়িতে আসতে কাজে দেখতে আরেকবার বাড়িতে চলে যাবে। গিয়ে আউট দিকে যায়। স্পটে গিয়ে।